আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় HSC 24, 25 এবং নবাগত আসতে যাচ্ছ 26, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের HSC তে যে 9টি গ্রামাটিক্যাল আইটেম রয়েছে শর্ট সিলেবাসে, তার মধ্যে অন্যতম একটি গ্রামাটিক্যাল আইটেম হচ্ছে special uses of words or phrase, যাকে আমরা বলি, যাকে আমরা স্পেশাল ক্লুজ নামেও ডাকি। আমি পর্যায়ক্রমে চাচ্ছি তোমাদের একদম প্রতিটা 9টা আইটেমেরই বোর্ড কোশ্চেনগুলো ধরে ধরে বিশ্লেষণ করিয়ে দেওয়ার জন্য, কারণ বেসিকটা আলোচনা করা হয়, রুল আলোচনা করা হয়, বোর্ড কোশ্চেন অধিকাংশ টিচারেরা আলোচনা করে না। তো বোর্ড কোশ্চেন রিলেটেড কোশ্চেনই কিন্তু তোমার বোর্ড পরীক্ষায় আসবে। তার মানে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করাটা খুবই জরুরি। তুমি খুঁজে পাও না, সো আমি তোমাকে এই উপকারটুকু করছি। সো আমি শুরুতেই বলে দিচ্ছি, আজকে আমি একটা বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করব তোমাকে, কিন্তু তুমি এর পরবর্তীতে তুমি কমেন্ট সেকশনে দিয়ে জানিয়ে দিবা যে এর পরবর্তীতে তুমি কোন আইটেমের কোন বছরের ইয়ার কোশ্চেনটা তুমি সলভ চাচ্ছ, তুমি জানিয়ে দিবা। তোমার ওই কমেন্টস অনুযায়ী আমি দ্বিতীয়বার আবার তোমার ওই ভিডিওটা আমি পাঠিয়ে দেবো। সাপোজ তোমার রাইট ফর্ম অফ ভার্বের ঢাকা বোর্ড 2019 সালের কোশ্চেনটা হয়তো তুমি বুঝতেছো না, স্যার এটা আমাকে একটু রেকর্ড করে দেন। ওকে ফাইন, আমরা পরবর্তী ভিডিওটা ওটার উপর করে দিব। তথা তোমাদের 9টা গ্রামাটিক্যাল আইটেম রয়েছে, 9টা গ্রামাটিক্যাল আইটেমে 2016 সাল থেকে 23 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেনের মধ্যে যে কোশ্চেনটা তোমার কাছে প্রবলেম মনে হচ্ছে ওই কোশ্চেনটি কমেন্ট সেকশনে জানিয়ে দাও, আমি ইনশাল্লাহ পরবর্তী রেকর্ড ওই ভিডিও তোমার কমেন্টের উপর ভিত্তি করে করবো ইনশাল্লাহ। চলো আমরা আজকে একদম শর্টকাটে ঢাকা বোর্ড 2023 সালে যে কোশ্চেনটি আসছে সেই কোশ্চেনটা একদম শর্টকাটে তোমাকে অ্যানালাইসিস করিয়ে দিচ্ছি। দেখো ভাইয়া কিভাবে রুল টুল ছাড়া, তুমি রুল ছাড়াই পারবা, সেই সিস্টেম আমি তোমার দেখাই দিচ্ছি। এই দেখো, শূন্য স্থানের পরে যদি ভার্বের বেস ফর্ম থাকে, যদি ভার্বের বেস ফর্ম থাকে তাহলে সেই জায়গাটিতে আমরা দুইটি শব্দ বসাতে পারি। একটা হচ্ছে ভাইয়া তোমার have to, আর একটা হচ্ছে হ্যাড বেটার। খেয়াল করি, একটা হচ্ছে have to আর একটা হচ্ছে হ্যাড বেটার। তা দুইটার মধ্যে তফাৎটা হচ্ছে অত্যন্ত গুরুত্বটা বেশি যেটা বোঝাবে সেই জায়গাটিতে আমি বসাবো হচ্ছে have to, আর যেখানে তুলনামূলক গুরুত্বটা একটু কম বা দুইটা বিষয়ের মধ্যে থেকে একটা বিষয় বেছে নেওয়া বোঝাবে সেই জায়গাটিতে আমরা হ্যাড বেটার শব্দটি বসাবো। সো তুমি দেখো ভাইয়া এ নাম্বার এবং হচ্ছে ই নাম্বার, এই দেখো ভাইয়া দেখতে পাচ্ছ এই দুইটা জায়গায় আমাদেরকে শূন্য স্থানের পরে ভার্বের বেস ফর্ম আসছে। সো আমি একটু পড়ে দেখি কোনটার গুরুত্বটা কম আর কোনটার গুরুত্বটা একটু বেশি। এত টাইম is very valuable, সময়টা খুবই মূল্যবান। We dash utilise দেখো টাইম প্রপারলি, সময়কে অবশ্যই অবশ্যই আমাদেরকে উপযুক্ত ব্যবহার করতে হবে। আর দেখো it is winter, শীতকাল, you buy a coat, শীতকাল যেহেতু চলে আসছে তোমার একটা কোট কেনাটা ভালো, এখন আর এভাবে থেকো না। তার মানে দেখো এটা একটু গুরুত্বটা বেশি বোঝাচ্ছে। সো এই জায়গাটিতে আমরা বসিয়ে দিব তোমার have to, আর এই জায়গাটিতে বসিয়ে দিব আমরা হ্যাড বেটার। আশা করি আমার কথা তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপর আসো দ্বিতীয় নাম্বার আরেকটি রুল আমরা পড়েছিলাম, শূন্য যদি বাক্যের মধ্যে কখনো দেন থাকে, যদি বাক্যের মধ্যে দেন থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা উড রেদার শব্দটি বসাবো, তার মানে এখানে বসবে আমাদের উড রেদার। তাহলে I would rather take a taxi than walk home, মানে হেঁটে হেঁটে বাড়িতে যাওয়ার চাইতে একটা ট্যাক্সি নেওয়াটা বরং আমার জন্য ভালো। It is already too late, যেহেতু ইতোমধ্যে অনেক অনেক দেরি হয়ে গিয়েছে। এরপর দেখতে পাচ্ছ তোমাদেরকে আমার রুলের মধ্যে পড়িয়েছিলাম যে শূন্যস্থানের পরে যে লিভড থাকে, চোখ কান বন্ধ করে উক্ত শূন্যস্থানে তোমরা দেয়ার দিয়ে দিবা, শেষ। Long ago there lived a mighty king, ক্ষমতাধর একজন রাজা বসবাস করত, নাম হচ্ছে কুবলা খান। He built এত এত এই সে উনি করেছিল। ওকে ফাইন, কোনো ঝামেলা নাই, পারবো ইনশাল্লাহ আমরা। এবার দেখতে পাচ্ছ শূন্য স্থানে পরে ভার্বের সাথে আইএনজি এবং লাস্টে যদি কোশ্চেন মার্ক থাকে, তো এই দুইটা কন্ডিশন যদি কখনো ফিল আপ করা হয় তাহলে সেই জায়গাটিতে আমরা দুইটি শব্দ ব্যবহার করতে পারি। একটা হচ্ছে হোয়াটস it like অথবা উড you mind, দুইটার যে কোনো একটা শব্দ ব্যবহার করব। দুইটা কখনোই একত্রে একসাথে তোমার আসবে না, যে কোনো একটা আসবে। এখন তুমি একটু চোখ দিয়ে বক্সের মধ্যে দেখো কোন শব্দটি আসছে। এই দেখো ভাইয়া বক্সের মধ্যে কি আসছে, হোয়াটস it like, তার মানে এই জায়গাটিতে আমরা হোয়াটস it like এই শব্দটি বসিয়ে দিব। What's it like watching a horror film at midnight, মানে মধ্যরাতে একটা ভয়ঙ্কর ফিল্ম দেখো, এটা কেমন, এটা বিশাল। You are really scared, তুমি খুব ভয় পেয়ে যাবা, খবরদার রাতে এগুলা দেখিও না, ঠিক আছে ভাইয়া? দেখতে দেখতে দেখো আমরা পাঁচটি কিন্তু ক্লিয়ার করে ফেলে। চলো এরপরে আমরা এই যে উত্তরটা আমি তোমাদের দিয়ে দিয়েছি, একটু দেখে নিও, মিলাই নিয়ে দেখবে একদম ক্লিয়ার। এই যে have to, would rather, dare, what's it like আর হচ্ছে হ্যাড বেটার। ওকে ভাইয়া, চলো এরপর দেখতে পাচ্ছি আমরা এই যে বাকি যে আর পাঁচটি আছে, পাঁচটি ক্লিয়ার করে ফেলি। দেখো একটু খেয়াল করে, এই দেখো ভাইয়া শূন্যস্থান আসছে কয়টা, দুইটা। দুইটা শূন্যস্থান আসলে কোনটা দিতে হয় জানো? এই দেখতে পাচ্ছেন what does look, যদি এখানে একটা ইয়া হবে আর কি, এখানে বলছে what does, এখানে বসবে look like. What does the balcony look like, একটা বেলকনি দেখতে কেমন? It looks very beautiful, এটা খুবই চমৎকার, চমৎকার বেটা, but it is really small, কিন্তু এটা ছোট। ওকে, তাহলে এটা উপরে গেলাম আমরা। এবার দেখতে পাচ্ছ আমরা পড়িয়েছিলাম শূন্য স্থানের পরে যদি ইন, অন, অফ থাকে তাহলে উক্ত শূন্য স্থানে অবশ্যই তোমাকে ওয়াজ বর্ন ব্যবহার করতে হবে। তার মানে এখানে দিয়ে দিচ্ছি আমরা ওয়াজ বর্ন, ঠিক আছে? এত এত এত, বাকি আর এত বেশি দেখারও দরকার নেই, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এবার দেখতে শূন্য স্থানে ওয়াজ আসছে, শূন্য স্থানের পরে যদি তোমার ইজ অথবা আর অথবা ওয়াজ অথবা ওয়ার এই চারটা শব্দ থাকলে সেখানে আমরা হয় দেয়ার দিব অথবা ইট দিব। এটা কিন্তু তোমাদের শিখিয়েছি আগের ক্লাসে, দেখে নিও একটু ক্লাসটা, তাহলে ভালো করে পারবা ইনশাআল্লাহ। যে শূন্য স্থানে পরে যদি ইজ, ওয়াজ অথবা আর, ওয়ার থাকে, হয় দেয়ার দিব অথবা ইট দিব। ভাইয়া তুমি তো অলরেডি দেয়ার তো আগে দিয়েই ফেলেছো, তাই এটা তো আর দেওয়া যাচ্ছে না। সো অবশ্যই এই শূন্যস্থানে কি দিব আমরা? অবশ্যই এই শূন্যস্থানে ইট দিয়েছি, it was in China. Okay ভাইয়া, বাকি আর আহামরে তো না দেখলে তুমি পারবে ইনশাআল্লাহ। তবে I can not ride a bicycle, আমি একটা বাইসাইকেলই ক্রয় করতে পারি না, মোটর সাইকেল তো দূরের কথা। বলেছিলাম রুলের মধ্যে শূন্য স্থানের পূর্বে একদম ছোট বিষয়, তুলনামূলক ছোট বিষয়, আর শূন্য স্থানের পরে যদি বড় বিষয় থাকে তাহলে উক্ত শূন্য স্থানে কি দিতে হয় ভাইয়া? Let alone ব্যবহার করতে হয়। আমরা এখানে let alone ব্যবহার করে দেবো, শেষ। এরপর দেখো, এই দেখো সাবজেক্ট প্লাস V2, এই দেখেন সাবজেক্ট প্লাস V2, কথা ছিল Subject plus V2, subject plus V2 যদি এরকমটা আসে, সেই শূন্যস্থানে অবশ্যই অবশ্যই আমরা কি দিব ভাইয়া বলো তো? অ্যাজ সুন অ্যাজ কিন্তু ব্যবহার করব। আশা করছি তুমি একদম অল্প সময়ের মধ্যেই তুমি ঢাকা বোর্ড 2023 সালে যে 10টি বাক্য আসছে, 10টি বাক্য তুমি ক্লিয়ার হয়ে গিয়েছো, আলহামদুলিল্লাহ। তোমার যদি এরপরে স্পেশাল ক্লুজের বা অন্য কোনো আইটেমের কোন ভিডিও লাগবে একটু কমেন্টসে লিখে দাও, কমেন্টে লিখে দাও, স্যার এই বোর্ড কোশ্চেনের উপরে আমাকে একটা ভিডিও দেন, বুঝতে পেরেছো? সেটা দাও, আমি তোমাকে ভিডিওটা করে দেবো। শোনো, তোমাদের।